সাপোর্ট হওয়ার লাগি সবরে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব অডিয়েন্স ফুল সাপোর্ট আমরা।
আচ্ছা, তার সাথে দল রয়েছে আমরা কাবুগঞ্জ football এ এবং আজকের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের মধ্যে চাঁদপুর এফসি চার এবং নাগাখাল এফসি তিন গোলে রয়েছিল। আজ জয়লাভ করেছে চাঁদপুর এফসি এবং সাকাই আমাদের সাথে রয়েছেন এবং দলের যে জয় রয়েছে সেই জয় নিয়ে আজকে আলাপ আলোচনা করবো এবং দল সাকাইর দল আজকে চাঁদপুর এফসি semifinal এ প্রবেশ করেছে।
সাপোর্ট হওয়ার লাগি সবরে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব অডিয়েন্স ফুল সাপোর্ট আমরা।
আচ্ছা, তার সাথে দল তোমার দল semifinal গিয়া পৌঁছেছে চাঁদপুর এফসি, আর আমরা অডিয়েন্সের লাগি কিতা হবে আজকে অডিয়েন্সের দল
অডিয়েন্স অডিয়েন্স ভাই সারা আমরা সাপোর্ট ভাই। অডিয়েন্স লাগিলে আমরা কিতা খাওয়াইলে কিতা দিলে তারা করলে শান্তি দিতে পারি।
আচ্ছা, পয়লা দল তো দুই গোলে পিছনে আসলো নাগাখাল এফসির লগে, তো তখন কি নমুনার মনোভাব হয়েছে যে কামব্যাক করা সম্ভব হইব নি না মনটা
হ্যাঁ, মনটা পুরা দিল পুরা ভাঙ্গি গেছে, পুরা শেষ।
পুরো ভাঙি গেছে
দুই গোল লিড, ফার্স্ট টাইম খেলা স্টার্ট হওয়ার পরে দুই গোল লিড, তত হয়েছে শেষ।
তোমার আশা আসলো যে পরিবর্তন নিয়ে আসবা, আশা আসলো তোমার?
টিমের উপরে এই ভরসা এই ভরসা আসলো নি যে টিম রিটার্ন করবো?
ও একশো একশো বার শিওর, একশো বার শিওর পাইলাম না তো হেডিং ট্রাই করলাম।
হ্যাঁ, আচ্ছা, তার সাথে semifinal ম্যাচ কিছু সময় পরে semifinal ম্যাচ আগামী সপ্তাহ আরম্ভ হইব, semifinal ম্যাচ টিম আরো ভালো হইব।
ইনশাল্লাহ সবে দোয়া করবা, টিম আরো ভালো করবো। আশা তো ফাইনাল ঢুকবা লাগে সবার দোয়ায় ইনশাল্লাহ। আর মাথায়
আচ্ছা, তার সাথে আমরা অডিয়েন্স কিছু কইবাই না, আমরা আমরা live audience.
I love you, I love you, I love you audience.
দর্শকবৃন্দ, চাঁদপুর এফসি দলের আগামী semifinal ম্যাচ আবার নিয়ে আপনাদের সবার সম্মুখে হাজির থাকবো। তো তার সঙ্গে আমাদের যদি ম্যাচগুলোকে লাইভ দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সহযোগিতা করবেন। ধন্যবাদ।